শুভেচ্ছা নেবেন। আজকে কথা বলবো বাংলাদেশ এবং ভারতের পররাষ্ট্র সচিবের মধ্যকার বৈঠক নিয়ে। ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করবার পরে এই প্রথম বাংলাদেশ এবং ভারতের উচ্চ পর্যায়ের মধ্যে কোনো একটা বৈঠক আজকে অনুষ্ঠিত হলো। এই বৈঠকটির আরও একটি কারণে গুরুত্বপূর্ণ যে আগামী এগারোই ডিসেম্বর বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটিকে বাংলাদেশের ব্যাপারে ব্রিফ করবেন। সেদিক দিয়েও এই মিটিংটি একটি বিশেষ গুরুত্ব বহন করে। আজকে সকাল দশটায় পররাষ্ট্র সচিব পর্যায়ের এই বৈঠক শুরু হয়। আনুষ্ঠানিক বৈঠক শুরুর আগে বাংলাদেশ এবং ভারতের দুই পররাষ্ট্র সচিব একান্ত বৈঠকে অংশগ্রহণ করেন এবং সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট কিছু বার্তা বাংলাদেশকে পৌঁছে দেওয়া হয়। ভারত বাংলাদেশের সাথে একটি ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক কন্টিনিউ করতে আগ্রহী, তবে তার জন্য ভারতের পক্ষ থেকে কয়েকটি শর্ত দেওয়া হয়েছে। তার একটি শর্ত হলো যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের হার সম্প্রতি উদ্বেগজনক হারে বাড়ছে, ভারত এটি চায় না। ভারত চায় বাংলাদেশে সব ধর্মের মানুষ মিলেমিশে বাস করুক। বাংলাদেশের সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং ভারত সরকার মনে করে যে বর্তমানে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারত বিরোধী সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার ঝুঁকি বেড়েছে। সুতরাং বাংলাদেশকে তারা অনুরোধ করেছে এই ব্যাপারটির দিকে দৃষ্টি দিতে। বাংলাদেশে একটি নির্বাচিত সরকার থাকুক, এটি ভারত প্রতিবেশী দেশ হিসেবে সবসময় চেয়েছে এবং ভারত চায় যে আগামীতেও একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক এবং সেই নির্বাচনে সকল রাজনৈতিক দলের জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড যেন থাকে এবং সব রাজনৈতিক দল যেন সেখানে অংশগ্রহণ করতে পারে। এছাড়াও বর্তমানে হামলা, মামলা এবং নির্যাতনের মাধ্যমে বিরোধী দলীয় নেতাকর্মীদের যেভাবে হয়রানি করা হচ্ছে সেটিও বন্ধের জন্য ভারতের পক্ষ থেকে বলা হয়। এর পাশাপাশি ভারত বাংলাদেশকে আরেকটি তথ্য দিয়েছে যে বর্তমানে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের সেনাবাহিনীর অংশগ্রহণ যেন বন্ধ হয় সেজন্য আন্তর্জাতিক পর্যায়ে একটি মহল কাজ করছে। এই প্রেক্ষিতে ভারত একান্ত বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিবকে জানিয়েছে যে এই শর্তগুলো পূরণ করলে বাংলাদেশের সাথে একটি গঠনমূলক সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কন্টিনিউ করতে তাদের পক্ষ থেকে কোনো আপত্তি নয়। এরপরেই দুই পররাষ্ট্র সচিবের নেতৃত্বে আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং তারপরে তারা মধ্যাহ্ন ভোজনে মিলিত হন। এই যে একান্ত বৈঠকে ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট যে পাঁচটি বার্তা বাংলাদেশকে দেওয়া হয়েছে, বাংলাদেশ এই পাঁচটি বার্তা কিভাবে রিসিভ করে এবং কিভাবে এর বিরুদ্ধে এর প্রেক্ষিতে কাজ করে সেটির উপর অনেকখানি নির্ভর করছে আগামী দিনে ভারত বাংলাদেশ সম্পর্ক কেমন হবে। এবং দক্ষিণ এশিয়ায় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চান যে ভারতকে আরও এম্পাওয়ার করতে, যেন ভারত আমেরিকার বন্ধু হিসেবে এই অঞ্চলের কাজ করতে পারে এবং এর ফলে উভয় দেশের জিওপলিটিক্যাল ইন্টারেস্টটা যেন বজায় রাখে এবং এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত হয়। আমেরিকার পক্ষ থেকে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ইতিমধ্যেই বারবার কথা বলা হয়েছে, I mean Trump ট্রাম্পের পক্ষ থেকে, এবং তারা চায় না যে দক্ষিণ এশিয়ায় জঙ্গিবাদের উত্থান হোক। ভারতও কিন্তু সেই কথাটি আকারে ইঙ্গিতে আজকে জানিয়ে দিয়েছে, যেটা তারা বলেছে যে বাংলাদেশের মাটি যেন ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত না হয়। সুতরাং এই এই প্রথম উচ্চ পর্যায়ের বৈঠকে খুব ক্লিয়ার এই যে কিছু মেসেজ ভারতের পক্ষ থেকে দেওয়া হলো। এখন দেখার বিষয় বাংলাদেশ কিভাবে রিয়্যাক্ট করে বা ভবিষ্যতে কিভাবে কাজ করে, কারণ বাংলাদেশ ইতিমধ্যেই একটা প্রবণতা লক্ষ্য করা গেছে উপদেষ্টাদের কথায়, ছাত্রদের কথায়, যে ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করার চেষ্টা কিন্তু আমরা সম্প্রতি দেখছি। সুতরাং প্রিয় দর্শক, আজকের এই বহুল আলোচিত এই বৈঠকে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা কথা বলবেন সাংবাদিকদের সাথে। আমি জানি না কতটুকু তারা প্রকাশ করবেন, কিন্তু ভেতরের এই খবরটি কিছুক্ষণ আগেই আমি পেয়েছি।